বৃন্দ, এ পর্যায়ে আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে যাচ্ছি। এ পর্যায়ে আমাদের রয়েছে বিশেষ অতিথির বক্তব্য। বিশেষ অতিথি, সরি, আমার একটু ভুল হয়েছে। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন গণতীর্থ সাহিত্য সংঘ তথা গসাসের অন্যতম একজন উপদেষ্টা এবং পৃষ্ঠপোষক, যিনি আমাদেরকে সর্বাত্মকভাবে সাহায্য সহযোগিতা করে দেন, শারীরিকভাবে, মানসিকভাবে এবং আর্থিকভাবেও তিনি সহযোগিতা করেন। তিনি আমাদের শ্রদ্ধেয় মোকাররম রহমান ভাই, senior cash officer, Sonali bank. আমি শ্রদ্ধেয় ভাইয়াকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
গণতীর্থ সাহিত্য সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই ঘাসফুল সাময়িকীর মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার অগ্রজ অনুজ ভাইয়া, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমরা সভ্যতার শুরু থেকে আজ পর্যন্ত আমরা যে সভ্যতা, জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি, ধর্মে বিভিন্ন যত দিকেই আমরা দেখি না কেন, আসলে যে কেতাবি শিক্ষিত বা সার্টিফিকেট সম্পন্ন শিক্ষিত মানুষের অবদান খুবই কম। হুমায়ুন ভাই যে কথাটা বলছেন যে নিঃস্বার্থ হওয়া, এই পৃথিবীর আজ এই পর্যন্ত যে অগ্রগতি, এইটা নিঃস্বার্থ মানুষেরই দান। আমাদের আমরা এখন যে প্রজন্ম আছি, আমাদের আগেও কয়েকটা প্রজন্ম গেছে, অনুষ্ঠান শেষ হলো, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা আমাদের থেকে কিছু শিখবে এবং তাদেরকে কিছু শেখানো আমাদের দায়িত্ব। আমাদের একজন পলান সরকার আছে, আমি যতটুকু জানি পলান সরকারের নাম শুনছেন আপনারা সবাই।
ওই ওই
উনি কিন্তু ওরকম শিক্ষিত নয়, কিন্তু নিবেদিত প্রাণ মানুষ। এই যে পলান সরকার, ওনারা আজ জীবন সায়েন। ইন্ডিয়ার মধ্যে আমি দেখেছি হলধর নাগ, অশিক্ষিত এক ব্যক্তি, যাকে ভারতের সর্বোচ্চ পদ্মভূষণ বা পদ্মশ্রী একটা হবে পুরস্কার দিয়েছে। ওনাকে যখন প্রশ্ন করা হলো যে আপনি দিল্লিতে আসেন। বলছে আমি বাবা আসতে পারবো না, আমার টাকা পয়সা নাই, ও পাঠাই দাও, আমার পুরস্কারটা পাঠাই দাও। কেমন নির্মোহ নিরহংকারী মানুষ। আজ আমাদের ছোটখাটো একটা পুরস্কার হইতে গেলে, একটা কিছু হইতে গেলে আমাদের কত বারংবার কত কিছু হয়। তো আসলে আমাদের মূলত আমরা যেটা করছি সুশিক্ষিত এবং স্বশিক্ষিত। আজ আমাদের যে পাঠ্য বই পড়ি যে আসলে আমরা নিজের বিকাশ, সমাজের কোনো বিকাশ করতে পারবো না। খুব ভারাক্রান্ত মন নিয়ে আসছি আমি কিছুক্ষণ আগে বাসায় ফেসবুকে একটা সোশ্যাল মিডিয়ায় আমাদের সন্দীপেরই একটা ছেলে, ছেলের একটা মানে বিরুদ্ধে একটা মানববন্ধন হয়েছে, নামটা বলছি না। সে কিন্তু ধর্মীয় শিক্ষায় শিক্ষিত, আবার কথিত প্রাচ্যের অক্সফোর্ডের স্টুডেন্ট, কিন্তু শিক্ষা নিয়ে কিন্তু তারা না নিজেকে পরিবর্তন করতে পারছে, কোনো সম্মান তো বেরিয়ে আনা নাই। খুব খারাপ লাগছে, বরং কলঙ্কিত একটা বিষয়, যাক সেটা আর বলতে চাই না। কিছুদিন আগে টিভিতে এক তাও রিসোর্স পার্সন বলতেছে, আমরা যদি নজরুলকে আগে থেকে আর একটু আগে আগে থেকে চর্চা করতাম, ধারণ করতাম, তো বিপ্লব আরো অনেক আগেই হয়ে যেত আমাদের। কথাটা সত্যি, নজরুল কিন্তু ওরকম শিক্ষিত না। তো আসলে আমাদের যেটা হলো সাহিত্য চর্চা এবং সংস্কৃতি চর্চা। আজ স্কুলগুলোতে, এখানে অনেক টিচার আছে, স্কুলগুলোতে কোনো স্টুডেন্ট কমে যাচ্ছে, স্টুডেন্ট কমে যাচ্ছে বলে যে নুরানি মাদ্রাসার কারণে কমে যাচ্ছে। বিষয়টা হাস্যকর। আমরা আমাদের টিচাররা বা আমাদের গার্জিয়ান যারা আছে, আমরা কিন্তু ছাত্রদের ছেলে ছেলে মেয়েদের মনস্তত্ব আমরা বুঝি না। আমি একটা কথা আগে একবার বলছি, আবার আমি বলতে চাই। আমি যখন নুরেরহাট স্কুলে, এটা সবার জন্য বলতে চাই, নুরেরহাট স্কুলে আমাকে পদায়ন করা হলো। বাংলা একটা স্কুল, নদী ভেঙে আসছে, পাঁচটা ক্লাসে স্টুডেন্ট আছে প্রায় সত্তর জন, কিন্তু আমি সাত আট জনের বেশি পাই না পাঁচ ক্লাসে মিলে আসে না। একটা টিচার ছিল রফিক, একটু বয়সের বারে লুজ হয়ে গেছিল, খুব আসছিল। আর একজন টিচার আছিল, অল্টারনেটিভলি আসতেন। আমাকে যখন ওখানে দিল, আমি দেখি যে স্টুডেন্ট নাই, ভালোই লাগে না, কি স্টুডেন্ট নাই। ঠিক এরকম জানুয়ারি জানুয়ারির দিকে, জানুয়ারির শেষের দিকে আমি কয়েকজনকে বলে দিলাম যে আমরা স্কুলের মধ্যে অনুষ্ঠানের আয়োজন করবো, আসছে একুশে ফেব্রুয়ারি আসতেছে, আমরা অনুষ্ঠানের আয়োজন করবো। তো অনুষ্ঠানের আয়োজন করবো বললাম, তাদেরকে একটু ধারণা দিলাম যে এটার জন্য তো টাকা লাগবে, তোমরা যে যা পারো দুই টাকা পাঁচ টাকা। তো কেউ টাকা নিয়ে আসছে, কেউ ডিম নিয়ে আসছে, কেউ সুপারি নিয়ে আসছে, কেউ নারকেল নিয়ে আসছে, যাই যা পারছে, মানে সবার ভিতরে। এখন আমি খেলাধুলা শুরু করে দিলাম, দেখি যে আমি এই আট দশ দিনের মধ্যে ক্লাস স্টুডেন্ট জায়গা দিতে পারি না, ক্লাস তো ছোট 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 ছোট।
তো এই যে এই যে ছাত্রদের মনস্তত্ব বোঝায়, যে ছাত্রদের যে আগ্রহ, এখন ছাত্ররা তো মনে করে আগে যখন এই শিক্ষক মানে ব্যাত, শিক্ষক মানে ভয় ভীতি, তো এরা যেভাবে এখন আমি বললাম যে ঠিক আছে আমরা একুশে ফেব্রুয়ারিতে আমরা শহীদ মিনার বানাবো। শহীদ মিনার কেমন বানাবো স্যার? এই সবার ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা আগ্রহ। কলা গাছ আনতে বললাম, কলা গাছ মুড়ে টুরা আনি, কলা গাছ কাটিয়ে বড় বড় ফ্লাওয়ার স্কুল মাঠ দান করে ফেলছি কলা কলা গাছ দিয়ে। হ্যাঁ, তারপরে সুন্দর ওই কলা গাছ দিয়ে ওই যে রঙিন কাগজ দিয়ে মোবাইল শহীদ মিনার বানাইলাম।
হ্যাঁ, মোড়ায়।
ওই তেরো হাজার বাড়ির দরজার আগে আর কি, ওখানকার মানুষগুলো একটু কম শিক্ষিত মানুষজন, ইভেন মহিলারাও, মহিলা পুরুষ সবাই এসে মানে উকি দিচ্ছে।
হ্যাঁ, আমাদের এখান দিয়ে
হ্যাঁ, তারপরে ফুল আনো, তাও একেবারে গাছ গাছ ফুল টুল আনি। যাক, আমি ছোট একটা অনুষ্ঠান করছি। তো দেখলাম যে স্টুডেন্ট চলে এসছে, মোটামুটি স্টুডেন্ট যথেষ্ট একটা ক্লোজ ছিল। এরপরে আমি আর বেশি দিন ছিলাম না, পরে জানি না আবার অত্যধিক এরপরে তো আমি ব্যাংকে চলে গেছি। তো এই যে স্টুডেন্টের যে বোঝার বিষয় সেটা, ও হ্যাঁ, এই যে ওদিন দেখলাম এই একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি আমরা প্রভাত ফেরি করছি সবসময়।
সাইকোলজি।
আমরা আমরা রাত জাগি পোস্টার লিখছি সারা সুন্দর হাই স্কুলে। আমরা আমরা বক্তৃতা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে একুশে ফেব্রুয়ারিতে। রাস্তার মধ্যে দেখতেছি ছেলে মেয়েরা সুন্দরভাবে একটা, আমার বাসার পাশে একটা একটা ছোট্ট একটা বিল্ডিং এর মধ্যে মাদ্রাসা, মাদ্রাসা আমার মনে হয় একশো স্টুডেন্ট হবে এই ছোট্ট একটা রুমে। হ্যাঁ, ওরা শুধু মাইক টাইক নিয়ে সুন্দরভাবে বর্ণমালাকে সাজা নিয়ে বেরিয়ে গেছে, একুশে র্যালি করতেছে। আমার এত ভালো লাগছে, তো মাদ্রাসায় যাবে না কোথায় যাবে? এই যে আমাদের টিচাররা তো ওগুলাতে এখন নাই। হ্যাঁ, সবকিছু এখন এখন ওই যে ক্ষয়িষ্ণু ভোগবাদী চিন্তা হয়ে গেছে। যত যত বেতন বাড়তেছে সবাই শহরমুখী হচ্ছে। তা আমি যে স্কুলে পড়ছি এখানে কি বলবো, বাংলা একটা স্কুল ছিল, রাত্রে কিছু মানুষ আসি মল ত্যাগ করে দিত স্কুলের ভিতরে। তখন আমার কামাল স্যার ছিল, কামাল স্যার উনি জমি থেকে কিনিয়ে মাটি নিয়ে, কাদা মাটি নিয়ে ওটার উপরে দিত। প্রত্যেকটা রুমে রুম টিলা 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 টিলা। স্যার আমরা ছিলেন কামাল স্যার, উনি উনি আমাদেরকে নিজে জারি লিখাই, উনি আমাদেরকে জারি গান পড়াতেন, উনি আমাদেরকে বিভিন্ন নাটিকা ইয়ে করতেন, প্রতি বছর অনুষ্ঠান করতেন। আমাদের ওরকম কোনো ধরনের ভালো কোনো এই যে ইয়ে অবকাঠামো ছিল না, তারপরে স্টুডেন্ট ছিল প্রচুর অনেক। কিন্তু এখন কিন্তু সেই জিনিসগুলো, এই যে সাহিত্য সংস্কৃতির চর্চা লালন, এগুলো দেখতেছি না। জীবতাত্ত্বিক দৃষ্টি থেকে যদি বলি, এই যে বই পড়াটা, বই পড়াটা আমি আপনি দুই তিন চার ঘন্টা যদি আপনি বই পড়েন, যদি খুব উত্তেজক বই হয় ঘুম আসবে না, কিন্তু যদি অন্য ধরনের বই হয় তো একটু সুখ পাইতে হয়তো ঘুম আসি যাবে। কিন্তু আপনি দেখবেন আপনি যখন মোবাইলে নেবেন, আপনার এটা ক্রমান্বয়ে কি হচ্ছে, রেডিয়েশন হইতে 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 আপনার মাথাটা তো সবকিছু হ্যাং হয়ে যাচ্ছে। সেটারও আমি উদাহরণ আমি দিচ্ছি। আমি আজ থেকে দুই হাজার দুই হাজার এগারো সালে আমি একবার চোখের ডাক্তার কাছে গেছিলাম, স্যাফরনের ডাক্তার, ডাক্তারের নামটা করে ভুলে গেলাম,
হ্যাঁ, ওখানে আমি লেগেছি।
নামটা ভদ্রলোক, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখছে খুব। তো আমি গেছি, উনি আমাকে চোখের ওষুধ দিলেন, ড্রপ দিলেন, আমাকে ছয় মাস পরে দেখা করতে বলছে। লোক নাই, গেছি দেখা গেছি। ছয় মাস পরে আমি হয়তো শুক্রবার ছিল, স্যারের ফোন দিলাম, বলছে আপনি কোথায় আছেন? আমি বললাম আমি অমুক জায়গায় আছি। বললো আপনি মেয়ে ইয়েতে আসেন। আরেকটা ইয়ে ছিল ল্যাবের নিচে, ওখানে গেলাম। মানে ওনার সময় আছে প্রচুর। উনি উনি আসলেন, উনি এসে আমাকে তার ওষুধ টষুধ লিখে দিলেন, একজন ডাক্তার। এই মাস তিনিক আগে আমি চ্যাবরনে গেলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম, চোখের ডাক্তারের এত রুগী, সেই ছোট হইতে বড় অনেক রুগী, এবং আগে যে দেখছি মানে রাতারাতি চেঞ্জ।
হুম।
ওনার তিনজন অ্যাসিস্ট্যান্ট আছে, উনি আগে নিজে আমার চোখ দেখতেন, এখন উনি আমার চোখ দেখার সময় নেই ওনার। একজন এখানে দিল, সে আবার আরেকজনের কাছে, তিনজন চারজন ওনার অ্যাসিস্ট্যান্ট, ওনারা চোখ দেখবে, ওনারা পরীক্ষা করবে, ডাক্তাররা দিবে, ডাক্তার শুধু প্রেসক্রিপশনটা লিখে দিবে। আমি আশ্চর্য হয়ে গেছি, এই কত বারো তেরো বছরে যে বিশাল এক এক যুগে যে চেঞ্জ হয়ে গেছে, আমি বুঝে গেছি এটার কারণ কি, এই মোবাইল।
মোবাইল।
হুম।
আমাদের এক আমাদের এই ছোট, আমরা তো নাইনটি ফাইভ ব্যাচ, মনির মনে সাতানব্বই ব্যাচ, মনির উদ্দিন মনির উদ্দিন ব্যাংকে গেছে, ভাইয়ের ভাইয়ের ও ভাই আমার সাইকেল নাকি দেন।
সাতানব্বই, হ্যাঁ।
আমি কি ব্যাপার মনির, তুই আমরা মশকারি করেন? ও ভাই আই চশমা নিয়ে চাকরিতে মনিরে আমার ছোট, আমি সারাদিন স্কুলে থাকি, আমি ব্যাংকে চাকরি করি, আমি তার সাইকেল রেখে দিতাম। কেন ভাই চোখে দেখি চশমা নেই। এটার এটার কারণ কি? সেই মোবাইলে, এই মোবাইলে আমাদের সবকিছু বারবার করতেছে।
হুম।
এটা বাদ দিয়ে যদি আমরা বই ধরি, আমাদের সকল দিক দিয়ে, হ্যাঁ, আর্থিক, মানসিক সকল দিক দিয়ে, এটা তো খরচ আছে না, ডাটা আছে না, ডাটা ইউজ করতে হলে কত ধরনের খরচ আছে, আমার চোখের সমস্যা হচ্ছে, আমার ব্রেনের সমস্যা হচ্ছে, সবকিছু।
খরচ আছে।
আবার সকালবেলা রাতের বারোটা একটা হতে যারা মোবাইল ইয়ে করবে সকালবেলা উঠতে পারবে না। তার সময় কথা কথা প্রসঙ্গে অনেক কথা এসে গেছে, সময় খুব বেশি সংক্ষিপ্ত। তো যারা আমাদের অতিথিরা যারা আসছেন, স্যার আসছেন, স্যার সবাই বন্ধু, সবার সবার প্রতি আমার সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। গণতীর্থ সাহিত্য সংঘ আমরা আরো অনেক দূরে গিয়ে যেতে চাই, আমাদের সাথে সবাই থাকবেন। গণতীর্থ সাহিত্য সংঘ যেহেতু এটা সবসময় এটা কার্যক্রম পরিচালিত হয়, এটা দিকে সবাই নজর রাখবেন, সুদৃষ্টি।